জন্ম, মৃত্যু আর বিয়ে, এই তিন সময়েই দেখা যায় পরিবার সহ আত্মীয় স্বজন সবাই মিলে একত্রিত হওয়া হয়। তাই আমার কাছে মনে হয় বিয়ের আয়োজন ছোট করেই হোক বা বড় করেই হোক, এই আয়োজনটি অবশ্যই করা দরকার। আর এই আয়োজনটি সারা জীবন একটা মেয়ে বা একটা ছেলের মনে গেঁথে থাকে। বিশেষ করে মেয়েদের কাছে তো এই বিয়ের দিনটা, বিয়ের সাজটা স্বপ্নের মতো সারা জীবন মনের কোণে একটা আদরের জায়গায় থেকে যায়। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন।
কি অবস্থা? হ্যাঁ, আছি ভালো।
গত পরশু থেকে বিয়ে বাড়ির আয়োজনে আছি। আমারই এক আত্মীয়ের বিয়ে, সম্পর্কে হয় ননদ। এই বিয়ের মজাটা হচ্ছে যে কমিউনিটি সেন্টারের বিয়ে আর বাড়িতে বিয়ে দুটোর কিন্তু আলাদা মজা আছে। আর কমিউনিটি সেন্টার আমার কাছে খুব একটা মজার মনে হয় না বা অতটা ভালো লাগে না, কেমন যেন খুব ফর্মাল, গেলাম আর খেলাম চলে আসলাম। কিন্তু বাড়িতে বিয়ের মজাই আলাদা। বাড়ির পরিবেশ, আত্মীয় স্বজন সবার সাথে কথাবার্তা, আন্তরিকতা সব কিছু দেখা যায়, খুবই দারুণ একটা সময় কাটে। কিন্তু দেখবেন কমিউনিটি সেন্টারে সেটা হয় না। আর এই বিয়ের আয়োজনেই দেখা যায় সকল আত্মীয় স্বজন সেখানে আসে, সবার সাথে পরিচয় হয়, গল্প হয়। আর এই রেশটা কিন্তু, এতে কিন্তু দুই পরিবারের আত্মীয় স্বজন সম্পর্কেও একটা ধারণা পাওয়া যায়, পরিবার সম্পর্কেও কিন্তু একটা ধারণা পাওয়া যায়। আয়োজনগুলো না হলে কিন্তু সে সময় কোনো কিছুই বোঝা যায় না। পরবর্তীতে হয়তো বা দেখা সাক্ষাৎ হলে পরিচয় থাকে না বা নতুন করে আবার পরিচয় হয়, তখন একটা ব্যাপার। তবে বিয়ে বাড়িতে আত্মীয় স্বজনের সাথে পরিচয়টা আমার কাছে মনে হয় অনেক বেশি গুরুত্ব বহন করে। আবার গ্রামের বিয়ে আর শহরের বিয়ে, এটাতেও কিন্তু একটা পার্থক্য আছে। যদিও বা শহরে ওই যে ম্যাক্সিমাম দেখা যায় কমিউনিটি সেন্টারেই বিয়ে করে, কারণ বাড়িতে পর্যাপ্ত জায়গা থাকে না। কিন্তু গ্রামে যেটা হয়, বাড়িতে পর্যাপ্ত জায়গা থাকে, বড় উঠান থাকে, বাইরে রাস্তা থাকে, আর মানে হাঁটা চলা, খাওয়া দাওয়ার সব কিছুর পরিবেশটা ভালো হয়।
এই, মুখে হাসি রাখো, সারাদিন হাসতে থাকবা একদম।
এই যে আমাদের বিয়ের কনে, বিয়ের সাজটা কিন্তু আমার কাছে মানে মনে হয় প্রত্যেকটা মেয়েরই বিয়ের সাজটা সাজা খুবই দরকার। ও যখন সাজছিল আমার খুব ভালো লাগছিল, চুড়ি পরছে আর মানে ইচ্ছে মতো এই যে সাজটা দিচ্ছে। বউ সাজতে হয় আসলে, বউ যদি নাই সাজলো মানে বিয়ের মজাটাই তো হচ্ছে বউ সাজার মধ্যে দিয়ে। সেদিন ইচ্ছে মতো সাজবে, সবাই এসে বউয়ের দিকে তাকিয়ে থাকবে, বউয়ের একটু প্রশংসা করবে, কোন গহনা পরেছে, মেয়েদের যেটা হয় কি পরেছে না পরেছে সেটা নিয়ে একটু আলোচনা হবে। এগুলোই আমার কাছে মনে হয় বিয়ের মজা। আর প্রত্যেকটা মেয়ে আসলে এই দিনটির একটা স্বপ্ন দেখে যে ওই দিন সে কি শাড়ি পরবে, কিভাবে সাজবে, এই স্বপ্নটা প্রত্যেকটা মেয়েই দেখে। আর এই যে দেখেন বিয়ের কনে একদম রেডি, খুবই সুন্দর লাগছিল বউকে দেখতে।
বউয়ের সাজগোজ কমপ্লিট, আর সাজগোজ শেষ করে একটু বাইরে গেলাম, তখন আবার পোলাও রান্না চলছে। আমাদের ততক্ষণে আবার খাওয়া দাওয়া শেষ, মানে মেয়ের বাড়ির মানুষজনের সবার খাওয়া দাওয়া শেষ। তখন আবার ছেলের বাড়ির জন্য রান্না করা হচ্ছে। ওরা আসতে আসতে রাত হয়ে যাবে, রাতের আয়োজন চলছিল। আর সেটাও একটু দেখছিলাম। এই যে বড় বড় হাঁড়িতে উঠানের মধ্যে এই রান্নাটা কিন্তু হচ্ছে। আর বাড়ির বাইরে যে জায়গাটা থাকে, খোলা জায়গাটা, সেখানে কিন্তু ছাউনি দিয়ে সামিয়ানা টাঙ্গিয়ে সেখানে খাবারের আয়োজন করা হয়েছে। তো আমি একটু বললাম যে একটু দেখি এই হাঁড়িতে কি আছে, উনি আবার খুলে দেখাচ্ছিলেন, এটাতেও পোলাও। তারপরে ইনায়াকে নিয়ে একটু বাইরে গেলাম যে একটু বাইরেটা ঘুরে আসি। বাইরে খুব একটা মানুষ নেই, কারণ আমরা যখন গেছি মোটামুটি দুপুর গড়িয়ে প্রায় 4টার মতো তখন বাজে। তখন আসলে সব মানুষ মোটামুটি খাওয়া দাওয়া করে চলে গেছে, কিছু মানুষ বাড়ির ভিতরে আছে। আর এই যে দেখেন, গ্রাম মানে হচ্ছে কিন্তু অনেক ফাঁকা জায়গা, অনেক অনেক ফাঁকা জায়গা, গাছগাছালি, পুকুর পাড়, ভালো লাগে গ্রামের এই পরিবেশগুলো কিন্তু দেখবেন যে বেশ ভালো লাগে। তো ইনা একটু টুকটুক করে খেলছিল। আমরা অনেক লং জার্নি করে গেছি, তারপর ইনা বেশ মানে ভালো ছিল আল্লাহর রহমতে। আর এদিকে আরেকটা সবচেয়ে মজা যেটা, সেটা হচ্ছে গেট ধরা, বরের জন্য গেট ধরা। তো আমি চাচ্ছিলাম যে ইনাকে বলবো যে তুমি মা গেট ধরো, কিন্তু ততক্ষণে আমাদের আবার ফেরার সময় হয়ে গেছে, কারণ এদিকটায় আবার ঠান্ডা পড়ে গেছে, আমরা যেহেতু অটোতে ফিরবো। আর এই যে এখানে ছেলের বাড়িতে মেয়ের সাজ, সেটারও কিছু ছবি জুড়ে দিলাম, আর দুই সাজেরই ছবি রাখলাম। নববিবাহিত দম্পতির জন্য অনেক শুভকামনা থাকলো, সুখী হও জীবনে। আয়োজনটা বেশ ভালো ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।